হলুদ ভালো লাগে?
না, ভালো লাগে না।
গায়ে হলুদ ভালো লাগে না?
ভালো লাগতেছে না।
ওরে ডরি করে ডরি করে, ওরে
এই জায়গা
এ ফুটে নাই ফুটে নাই ফুটে নাই। মেয়ের দাদা যেহেতু তাহলে তো ভালোই। কার বিয়ে দিলেন? কার হলদি দিলেন?
নাতনির বিয়ে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ ময়নার গায়ে হলুদ। তো গায়ে হলুদে সবাই মিলে আনন্দ করলাম, সবাই খুশি। ময়নার গায়ে হলুদে ময়নাও খুশি। তো কিভাবে ময়নার গায়ে হলুদ সবাই মিলে দিলাম, ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন।
খুব সুন্দর লাগতেছে। এই আসো আসো আসো, বোনে বউ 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 করো। আসো আসো। বউটা কোলে করে আনার লাগে?
না না, কোলে কোলে লাগবো না।
কোলে গেল না? এই তো গেছে গা। আসো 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 আসো। ওই যে গোসলের জায়গা, ওই জায়গা। আসো আসো, সবাই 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 আসো। দুলা ভাই গোসল করাবেন না? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া। এই দুলা ভাই একটু পরে গোসল করে, পরে গোসল করে না। বাবা, নতুন বউ তো দেখা যায় গায়ে হলুদ খুশি কত। গায়ে হলুদ না তোমার কেমন লাগতেছে? ভাল লাগতেছে? হ্যাঁ, গায়ে হলুদ ভাল লাগে?
না, ভালো লাগে না।
গায়ে হলুদ ভাল লাগে না?
ভালো লাগতেছে না।
এই যে হলদি, এই যে হলদি আনছে, এই যে ওরে বাবা রে বাবা, বিয়া বাড়ি। এ দুলা ভাই বুম ও দুলা ভাই, বরযাত্রী বরযাত্রী যখন আইবো তখন ফোটা লাগবো তো। আছে আছে আছে, দেই দেই ফুটানি।
তারা সাইন দেখছিস নি?
ওরে বাবা রে, ডরি করে ডরি করে, ওরে ফুটে এ ফুটে নাই ফুটে নাই ফুটে নাই ফুটে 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 নাই ফুটে নাই।
এই জায়গা
আর ফুটবে এটা?
দেন।
আল্লাহ রে আল্লাহ, ফুটবো ফুটবো, এটা ফুটবো।
ড্যাম।
এটা ড্যামেজ। আচ্ছা, এ আসো আসো আসো। আমিও তো ডরাই গেছি কাছে, বুম যেমন ফুটছে।
ওই যেমন দাদা কি সুন্দর করে দেখো।
এই দুলাভাই আসো আসো আসো, দুলাভাই আসো, দুলাভাই আসো। এই যাও তোমরা মেলো যাও, মেলো যাও। এই হলুদ পোশাক যার যার মেলো যাও। কই মুরব্বী কই গেছে গা? হ্যাঁ
স্যার বাচ্চা কাজ করব।
হ্যাঁ, আচ্ছা আহেন মামি, আহেন মামি, আহেন মামি, আহেন।
3 জায়গায় পিসিল না।
এই হলদি হলদি একজন একজন করে হলদি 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 লাগাও।
আরে এডি না, মানে
আচ্ছা, হালকা হালকা লাগাইবো। লাগাও একজন যাও, হাতে লাগাও, হাতে লাগাও, হলদি লাগাও, লাগাও তুমি জানো, লাগাও লাগাও লাগাও, হালকা হালকা লাগাও। হলদি বাটো মেহেন্দি।
আচ্ছা এই মাউই আহেন, মাউ মাউ আহেন, মাউ মাউই আহেন, আপনি যান।
কপালে শোয়াইবে আসো। আগে তো মুরব্বি দিয়ে শুরু করতে মামা সুন্দর হইতো।
ওই খালি আছিল না। আচ্ছা আহেন আহেন,
সমস্যা নেই, হালকা হালকা হালকা।
হালকা হালকা মেরে দেন।
মুখ বইরা দিও না, একটু একটু দিও,
ও একটু একটু করে দিল, একটু একটু।
খালি একটু শোয়াইবে। থাক থাক দিয়ে দিছে, আমাকে দিও না, না কালো হয়ে যাবো।
যাও একজনকে, একজনকে দাও। আর কে রে, এই পোলা এই বনি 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 বনি।
এ পাশে এ পাশে এ পাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এ পাশে বাস ডান পাশে।
হ্যাঁ, একটু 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 করে দেন। যাক, বউ খুশি আছে, মনে হয় প্রেম করে বিয়ে করতেছে বোধ জামাই লাগে। আসো আসো, যাও তুমি, যাও যাও যাও। হ্যাঁ ওই একটু সুন্দর সুন্দর, একজন করে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই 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 একজন একজন একজন, আমি যা, আমি যা, ওই যে তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
এই তোরা
এই এই তোমরা তোমরা হলদি দাও না কে? হ্যাঁ আও এই যে, হ্যাঁ একটু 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 একটু। এই বাবা হলদিতে খুশি আছে দেওয়া যায়। আই এই দুলা ভাই, ওই হলদি দাও, দাও দাও, হলদি একটু দাও দাও। হ্যাঁ এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, ওই কি হলো? আর হলদি দাও। হ্যাঁ যাও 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 যাও, তাহলে তাহলে অল্প লোক দাও, অল্প লোক দাও, অল্প লোক দাও, অল্প লোক দাও।
কি রে, টাকা দিয়ে যা।
ওই আসলে তো কেউ তো
তেলাই দিও, টাকা দেবো না, খাতাই তো টাকা দাও।
ওই এই দাঁড়া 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 দাঁড়া।
যাইতাছে গা সবাই। 10 টাকা দোকানে আনবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো খেয়ালই আসছিল না। হ্যালো, ওই যে ওই আবার আবার 10টা 10টা করে দিয়ে দাও। লল লল লল
সবারই
20 টাকা দাও আমাকে, 20 টাকা দাও।
হ্যালো, 20 টাকা। হ্যালো হ্যালো,
আমি 10 টাকা দাও,
নাও, এই নাও, আসো আসো, হাতে দাও দাও।
আমি 10 আমি দেবো না।
ওই এই যে চল চল, সারা টিয়া দে না,
টাকা দেয়।
ও সারা টাকা দেয় না,
সারা টিয়া দে না, সারা টিয়া দে, এই সারা টিয়া দে না, সারা দে।
আসো আসো। যারা নাই কিনবি মহিলারা।
এই লো যাই, আসো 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 আসো
আমার কথা
আসো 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 আসো। হ্যাঁ আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভিডিও করো।
সব হইতেছে।
আসো।
দাদা নতুন বলে গায়ে হলুদ দিল, টিয়া দিলি না তোর, এটা কেমন কথা?
আরো 10 টাকা দিলাম।
আরো 10টা দিছে, বাবা বাবা খুশি।
হ্যাঁ কম দেবো কে? নতুন
আর 100 টাকা, 100।
কত? 100। বাবা অনেকটাই উঠছে দেখা যায়।
5000 উঠে গেছে, 5000
কত? 5000 উঠছে। আচ্ছা, সবাই এখানে আমরা বিয়া বাড়িতে আসছি।
দিলাম পকেটে।
ও আরে বাবা রে, ভালো টাকা উঠছে না?
হুম হুম হুম।
হ্যাঁ, যাক অনেক টাকাই উঠছে তো। হ্যাঁ,
প্রায় 1 লক্ষ,
কত উঠছে?
প্রায় 1 লক্ষ।
ধরেন এদিকে আহেন, এগুলো একটু লম্বা করে ভিডিও।
কার বিয়ে আইছো? হ্যাঁ, কার বিয়ায়?
আমার বোনের বিয়ে। বলো বলো।
কার বিয়ে আইছো?
আপুর বিয়ে।
আপুর বিয়া না? যাক, আমি তো ভাবছি তোমার নিজেরই বোধহয় বিয়া। এই যে নতুন বাবা সেলফি তুলতেছে, সেলফি তোলায় ব্যস্ত নতুন বউ। দে,
মাও যে মজা লইতাছে এই মামা।
হ্যাঁ না, বউ তো আছে সুন্দর লাগতেছে খুব। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, হলদি হলদি আর করে দিব না? মুরব্বি গেল কই? হ্যাঁ,
ওই তো নানি গেছে কোনে রে?
ওই মুরব্বিরা দিবেন না কেউ? হ্যাঁ, আপনার দিব। আইন আইন আইন, বল হলদি দিয়ে যান।
দিতে যায় আয় দে যা।
আইন কেনাইবেন? আসেন আসেন আসেন। এই বোর্ড হলদি দেন। হ্যাঁ,
নেবো মানে বাড়ি না তো চলে গেছে,
এই যে কেটা যেন মুরব্বি এলো, মুরব্বি কো আবার গেল কে?
বাড়ি গেছে।
এখন বসে থেকে আপনি আইন, তবে আইন, হালকা একটু দেন,
বড় দিশা।
হালকা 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 দিয়ে দেন।
চলো।
বড় রিক্সা নিজে কোন জায়গায় রাখলাম, ওই ঘরেই আছে, কোন জায়গায় দেন। তা ওই হলদি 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 আইন আপনি, আইন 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 আপনি, আইন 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 আইন।
কোন ঘরে?
এই ঘরে কোন জায়গায় দেন আছে, এই ঘরে, এই রিক্সা এনে আছে, এনে আছে। আচ্ছা তাও দেন দেন দেন, তাও ওই বউদের তো টেহা দেওয়ান লাগে। এই এই যে ধর, এ পাখি, হ্যাঁ কমই দিয়ে গেল হলদি খালি আতে যান আতে যান আতে যান।
এটা মেয়ের দাদা, মেয়ের দাদা।
হ্যাঁ, কে আর দাদা? মেয়ের দাদা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, মেয়ের দাদা যেহেতু তাহলে তো ভালোই। কার বিয়ে দিলেন? কার হলদি দিলেন?
না দিব, না
নাতনির বিয়ে।
হ্যাঁ, না।
দিব।
অনার মোটা বাজারের লোকে টাকা তো সবাই টাকা দিছে তো তোমারে। হ্যাঁ,
কত হবে তাও? 10,000।
10,000 হইবা।
বাজারটা না।